ভোটের দিনক্ষণ ঠিক না হলেও তরুণদের একটা বড় অংশ মনে করছেন আগামী নির্বাচনে বিএনপি সবচেয়ে বেশি ভোট পাবে। South Asian Network on Economic Modelling, SANEM পরিচালিত এক জরিপে এমন চিত্র প্রকাশ পেয়েছে।
জরিপ অনুযায়ী তরুণরা মনে করেন বিএনপি ৩৮.৭৬% ভোট পাবে। দ্বিতীয় অবস্থানে থাকবে জামায়াত, যারা পাবে ২১.৪৫% ভোট। অন্যান্য ধর্মীয় দলগুলো ৪.৫৯% ভোট পেতে পারে বলে মনে করেন তারা। এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি ১৫.৮৪%, জাতীয় পার্টি ৩.৭৭% এবং অন্যান্য দল ০.৫৭% ভোট পেতে পারে। আর গত ৫ আগস্ট ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশ নিতে পারলে ১৫ শতাংশের কিছু বেশি ভোট পেতে পারে। জরিপে জানানো হয়, ৭১.৫% তরুণ মনে করেন মব জাস্টিসের ঘটনা দিনে দিনে বেড়ে চলেছে।
সোমবার, ৭ই জুলাই, মহাখালীর ব্র্যাক ইন সেন্টারে জরিপের এই প্রতিবেদন উপস্থাপন করা হয়। যুব সমাজের পরিবর্তন, চাকরি, শিক্ষা এবং জুলাই আন্দোলনের পর বদলানো রাজনৈতিক দৃশ্যপটে চলার পথ শীর্ষক এই জরিপে অংশ নেওয়া তরুণদের মধ্যে ১৫.১% ছিলেন নিরপেক্ষ, তারা কোনো মত দেননি, আর ১৩.৪% মনে করেন দৈনন্দিন জীবনে মব জাস্টিস প্রভাব ফেলছে না।
১৫ থেকে ৩৫ বছর বয়সী ২,০০০ তরুণ তরুণীরা অংশগ্রহণে পরিচালিত জরিপটিতে মোট ১৭টি কেস স্টাডি অন্তর্ভুক্ত করা হয়, যাতে তরুণদের অভিজ্ঞতা ও মতামতের বিভিন্ন দিকগুলো উঠে আসে।
সামাজিক ও রাজনৈতিক নানা ইস্যু দৈনন্দিন জীবনে কীভাবে প্রভাব ফেলছে, তা জানার জন্য জরিপে বিভিন্ন প্রশ্ন রাখা হয়। আগুন লাগানো, ডাকাতি ও চুরির মতো ঘটনার প্রসঙ্গে ৮০.২% উত্তরদাতা উদ্বেগ প্রকাশ করেছেন, ১২.১% নিরপেক্ষ এবং ৭.৭% একমত নন। সরকারি পরীক্ষার সময়সূচি নিয়ে হেরফের বা বিলম্ব প্রসঙ্গে ৩৭.৪% তরুণ একমত প্রকাশ করেন। রাজনৈতিক সহিংসতা ও ক্যাম্পাসে সংঘর্ষ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ৪৬.৭% উত্তরদাতা, আর রাজনৈতিক পক্ষপাতদুষ্ট গ্রেফতার ও মামলার কারণে দৈনন্দিন জীবনে প্রভাব পড়ছে বলে মনে করেন ৫৬.২%। লিঙ্গভিত্তিক সহিংসতা দৈনন্দিন জীবনে প্রভাব ফেলছে বলে মত দিয়েছেন ৫৩.৬% তরুণ, ২৮.২% নিরপেক্ষ এবং ১৮.৩% একমত নন। সানেমের নির্বাহী পরিচালক ড সেলিম রাইহানের নেতৃত্বে গবেষণা দল এই জরিপ পরিচালনা করেন। গবেষণা দলে আরও ছিলেন একরামুল হাসান, সাফা তাসনিম, এশরাত শারমিন, নীলাদ্রি নভিয়া নোভেলি এবং মোহাম্মদ রজিব।